হ্যাঁ, ডিসকাউন্ট আজকে ধামাকা ধুমায় ডিসকাউন্ট দেবো আজকে, বুঝছেন?
থাকবে নাকি?
এই দুইটা প্রোডাক্ট নিতে পারবেন মাত্র আটশো টাকা, আটশো টাকা অ্যাপেক্সের সোল।
আটশো টাকা।
এই যে আগের সোলটা, এটা মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
খুব ট্রেন্ডি একটা প্রোডাক্ট। এই যে এই মডেলটা, এটার ভিতরে দুইটা কালার পাবেন। এটা এটা সোলটা সম্পূর্ণ বাহিরের, ভিতরে মেডিকেল ডক্টর ইনসোল দেওয়া আছে। এগুলো আটশো আটশো টাকা রাবার সোলের প্রোডাক্ট।
আটশো টাকা।
হ্যাঁ, আর এই সোল, এই সোলগুলোতে আমাদের এটা সেলাই করা আছে, প্লাস চায়না যে ইনসোল গুলো, এই সোলগুলো নিতে পারবেন।
এটা তো এটা তো মনে হয় সেলাই করা আছে পাশ থেকে।
এগুলো কিন্তু খুবই সফট। হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা ডক্টর ইনসোল যেটা। এই যে আপডেট যে কার্ড হলো, যে চাপ দিলে পট করে কাট বের হয়।
এটা কি লেদারের?
এগুলো লেদার, আমি লেদার ছাড়া কোনো প্রোডাক্ট উঠাই না ভাই। এই যে এই প্রোডাক্ট মাত্র এক হাজার টাকা দিয়েছিলাম, আটশো টাকা দিয়ে দিলাম। যাক, কম্বাইনটা দেখেন, সোলের সাথে ব্ল্যাক কালার সোলের সাথে হোয়াইট যে একটা কম্বাইন, আর সোলটা কিন্তু সম্পূর্ণ imported sole.
কি বোঝাচ্ছেন?
Two in one বলতে এটা হচ্ছে দুই ভাবে ইউজ করা যায়। যে আপনি যখন নামাজ পড়তে গেলেন, ধরেন হুটহাট বের হয়ে গেলেন কোনো জায়গায়, তখন এটা ধরা লাগবে।
হুম।
আটশো টাকা নিতে পারবেন সম্পূর্ণ রাবার সোলের প্রোডাক্ট, ঠিক আছে? এই যে এগুলো নিতে পারবেন, এগুলো নিতে পারবেন মাত্র আটশো টাকা। এই প্রোডাক্টগুলো মাত্র আটশো টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এই মুহূর্তে কিন্তু আমরা চলে এলাম Shafayet Leather নামে তাদের এই শপে, যার অবস্থান Sher-e Bangla Road, Hazaribagh. তো এখানে আসলে কিন্তু আপনারা জানেন বরাবরই হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের প্রোডাক্টগুলোই কিন্তু পাওয়া যায় তাদের কাছে। পাশাপাশি মেয়েদের হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের কিছু স্যান্ডেলও এখানে পেয়ে যাবেন। তো তাদের কাছে আসলে boot, shoe, loafer, tassel, casual slipper, sandal থেকে শুরু করে লেদারের সকল আইটেম পাবেন। আর আজকের ভিডিওতে কিন্তু ধামাকা ডিসকাউন্ট থাকতে যাচ্ছে, যেখানে আপনারা মাত্র তিনশো পঞ্চাশ টাকাতে কিন্তু চামড়ার জুতোগুলো পাবেন এবং অ্যাক্সেসরিজের মধ্যে বেল্ট, ওয়ালেট থেকে শুরু করে শু শাইনার, এখানে কিন্তু তাদের কাছে মোজা, মানে যত ধরনের অ্যাক্সেসরিজ গুলো আছে এগুলো কিন্তু তাদের কাছে পেয়ে যাবেন। তো এই মুহূর্তে তাদের প্রোডাক্টের উপরে কিন্তু একটা ধামাকা ডিসকাউন্ট চলছে। তো আমরা আজকের ভিডিওতে জানার চেষ্টা করব কোন প্রোডাক্টের উপরে কি ডিসকাউন্ট চলছে, কতদিন ডিসকাউন্ট থাকবে, তাদের প্রোডাক্টের কোয়ালিটি কি রকম, কি কি কোয়ালিটি রয়েছে, কি কি কতগুলো কোয়ান্টিটি রয়েছে, সবকিছু জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও কিন্তু চলে এলাম আপনাদের সবার সুপরিচিত একটি শপ Shafayet Leather. আর এই শপটিতে আসলে সবসময়ের জন্য পেয়ে যাবেন মারুফ ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম শাওন ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বেশ কিছুদিন পরে আসলাম ভাই, শীত তো মনে হয় অলমোস্ট শেষের দিকে।
মোটামুটি অনেকদিন পরে শীত শেষ, তো ওই ক্ষেত্রে হ্যাঁ ডিসকাউন্ট আজকে ধামাকা ধুমায় ডিসকাউন্ট দেবো আজকে, বুঝছেন?
তো ভাই শীতের প্রোডাক্টের উপরে কি ডিসকাউন্ট থাকবে নাকি?
স্যান্ডেল থেকে শুরু করে এভরিথিং যা আছে, টার্সেল একবারে মনে করেন যে একবারে স্টক ক্লিয়ারেন্স যেটাকে বলে না, ওই সেলটা আজকে একবারে দিয়ে দিই, একবারে সকল আইটেমের উপরেই থাকতেছে আর কি, বুঝতে পারছেন?
মানে সকল আইটেমের উপরেই? আচ্ছা আচ্ছা, তো কোন প্রোডাক্ট দিয়ে দেখাবেন আজকে?
তো তো প্রথমে আমি অফারের প্রোডাক্টগুলো দেখাই, যেহেতু আমি অফার দিতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অফার দিয়ে শুরু করে, আপনারা প্রথমেই অফার দিয়ে শুরু করতে চান সবাই, তো অফার দিয়ে শুরু করে যে এই স্যান্ডেল গুলো যেহেতু সামনে ঈদ চলে আসে, তো পাঞ্জাবি টাঞ্জাবির সাথে এই স্যান্ডেল গুলো অনেক ভালো মানে মানাবে সবার পাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে রাবার সোলের প্রোডাক্ট, হ্যাঁ খুবই ফ্লেক্সিবল। এই যে এটাও লেদার, এটাও লেদার। হ্যাঁ, এগুলোর ভিতরে অনেক ভেরিয়েশন আছে, কালার আছে, ঠিক আছে?
মানে উপরে ভিতরে পুরোটাই চামড়া।
উপরে ভিতরে পুরোটাই চামড়া। এই যে এই ব্র্যান্ডের প্রোডাক্ট, এই সোলের প্রোডাক্ট গুলো, ঠিক আছে? তারপরে এই যে আপনার এই আপনার কি বলে এটাকে, সাইকেল শু যেটা, এইগুলা। তারপরে যে এই প্রোডাক্ট গুলো একবারে মনে করেন যে মোটামুটি হাইপ ছিল আমাদের।
স্যান্ডেলের স্যান্ডেলের কালেকশন যেগুলো, হ্যাঁ এই প্রোডাক্টগুলো একবারে ধামাকা ডিসকাউন্টে, এইগুলো আমাদের প্রাইস ছিল রেগুলার পনেরোশো পঞ্চাশ টাকা লাস্ট ভিডিওতে ছিল, তো এখনের জন্য এই ভিডিওর জন্য মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
হুম হুম আচ্ছা,
এটা বারোশো পঞ্চাশ, এগুলো আটশো, আটশো টাকা রাবার সোলের প্রোডাক্ট।
আটশো টাকা।
হ্যাঁ, আর এই সোল, এই সোলগুলোতে আমাদের এটা সেলাই করা আছে, প্লাস সোলগুলো দেখেন কি গ্রিপ, গ্রিপেবল সোল, মাত্র আটশো টাকা, ঠিক আছে।
এটা তো এটা তো মনে হয় সেলাই করা আছে পাশ থেকে।
এই যে এই প্রোডাক্টগুলো ছয় মাসের ওয়ারেন্টি পাবেন, ছয় মাসের ওয়ারেন্টি পাবেন যে কোনো প্রোডাক্টের উপরে।
আচ্ছা, এগুলোর সাথে কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি প্রোভাইড করছেন?
হ্যাঁ, আর আমাদের যে সার্ভিস সিস্টেমটা, আমাদের নব্বই দিনের অফিসিয়াল সার্ভিস গ্যারান্টি থাকে আর কি।
হুম হুম আচ্ছা,
তাও বলার ক্ষেত্রে আমি বলি হচ্ছে তিন মাস, ছয় মাস, আট মাস, দশ মাস, কিন্তু আমি যেগুলো বলে দিব ওগুলো আপনারা ইনশাল্লাহ ধুমায় পড়বেন, তারপরে কিছু হলে আমি আছি, ঠিক আছে। আপনারা এগুলা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। যে এই স্যান্ডেলগুলো মাত্র আটশো টাকা, ঠিক আছে। এই যে অনেকে সাইকেল শু চাচ্ছিলেন, এই যে সাইকেল শু গুলো নিতে পারবেন রাবার সোলের, এগুলো মাত্র আটশো টাকা। যে এই প্রোডাক্ট গুলো, এই প্রোডাক্ট গুলো মাত্র নিতে পারবেন বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এগুলো কিন্তু মার্কেটিং ব্র্যান্ডের। এখানে আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে, এই যে এই স্যান্ডেল গুলো, হ্যাঁ এই যে এগুলো যারাই নেবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা লেদারের প্রোডাক্ট।
তিনশো পঞ্চাশ টাকা।
এই যে আপনার পায়ের নিচে যেটা, এটাও চামড়া, হ্যাঁ এটাও চামড়া, আর সোলগুলো হচ্ছে এই যে টিপিআর রাবার সোল, খুব সফট, ফ্লেক্সিবল, মানে রাফ এন্ড টাফ।
মানে কি এই এই এইটা চামড়া?
হ্যাঁ এগুলো চামড়া ভাই, আমার কাছে চামড়া ছাড়া কোনো প্রোডাক্ট নাই। এই যে এগুলো তিনশো পঞ্চাশ টাকা, এগুলো তিনশো পঞ্চাশ টাকা, এটা মাত্র ছয়শো টাকা। এই যে এই ক্লার্কের এই প্রোডাক্টগুলো মাত্র ছয়শো টাকা নিতে পারবেন। এগুলো অল্প কিছু সাইজ আছে, লিমিটেড সাইজ, এগুলো মাত্র ছয়শো। এই যে এটা নিতে পারবেন রাবার সোলের, এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, এটা ছয়শো পঞ্চাশ টাকা নিতে পারবেন। তারপর এখানে আরো আছে এই যে এই সাইকেল শু গুলো রয়্যাল কোবরার যেগুলো আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা এগুলো নিতে পারবেন। এই যে এই স্যান্ডেল গুলো, এগুলো আটশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। হ্যাঁ, এই একটা স্যান্ডেল আছে, এটা হচ্ছে ক্যাট ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, এই প্রোডাক্ট গুলো নিতে পারবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই যে ব্র্যান্ডটা দেখেন, ব্র্যান্ডটা দেখেন, এগুলো ধুমায় পড়বেন, ধুমায় পড়বেন।
কি বলেন ভাই, এইগুলো আটশো টাকা?
এগুলো যেহেতু সামনে ঈদ আসতেছে, একবারে আমি স্টক ক্লিয়ার করে দিব, এই জন্য একবারে ডিসকাউন্ট দিয়েছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আর এখানে আমাদের আর কিছু প্রিমিয়াম স্যান্ডেল আছে, যেহেতু সামনে ঈদ আছে, আমি স্যান্ডেল গুলো দেখাই দিই। যে আপনার রাবার সোলের যে স্যান্ডেল গুলো, হ্যাঁ সম্পূর্ণ লেদার, এগুলো দেখেন, ব্র্যান্ড গুলো দেখেন, এগুলোর আমাদের নতুন প্রোডাক্ট, এগুলো দেখা গেছে যে কস্টিংও বেশি পড়ছে, তো ওই ক্ষেত্রে এই প্রোডাক্ট গুলো নিতে পারবেন।
হুম হুম
আমাদের রেগুলার প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা, একবারে লাস্ট আঠারোশো টাকা সেল করি আর কি, কিন্তু অনলাইনের জন্য মাত্র পনেরোশো টাকা সাইজ।
মানে আমাদের ভিডিও দেখে যদি কেউ আসে।
হ্যাঁ, আপনাদের আপনার ভিডিও ভিউয়ার যারা আছেন, আমাদের ভিউয়ার যারা আছেন, তারা এই প্রোডাক্টগুলো নিলে মাত্র পনেরোশো টাকায় নিতে পারবেন। হ্যাঁ, এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে। এই যে আপনার আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে সামনে দিয়ে আপনার বর্ডার দেওয়া আর কি, এটা খোলা, এটা বর্ডার দেওয়া, এগুলো নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, আবার একটু লাইট ওয়েটের ভিতরে যারা চায়, ওটাও লাইট ওয়েট, এগুলো লাইট ওয়েট আছে, এগুলো একবারে হালকা, একবারে হালকা, মনে হয় একশো গ্রামও নাই, এগুলো নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, এই যে রয়্যাল কোবরার এই প্রোডাক্টগুলো মাত্র বারোশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু আগের প্রাইসে রাখতেছে, এগুলো আমার রানিং প্রোডাক্ট, রানিং সেগমেন্টের প্রোডাক্ট, বারোশো পঞ্চাশ টাকা। এই যে এই প্রোডাক্টগুলো এগুলো কিন্তু সম্পূর্ণ লেদারের প্রোডাক্ট ভাইয়া। আর সোলগুলো এগুলো মনে করেন যে আমাদের নব্বই দিনের তো রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তারপরেও আমি আরো নব্বই দিনের গ্যারান্টি দিয়ে দিলাম, ছয় মাসের গ্যারান্টি দিয়ে দিলাম। যে কোনো প্রবলেম একবার ডাইরেক্ট রিপ্লেস করে দেবো আপনাদের। একটু হাই প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট চাচ্ছেন, এই যে এই প্রোডাক্টগুলো দেখেন, একবারে সম্পূর্ণ মেডিকেলের ডক্টর ইনস্টল করা প্রোডাক্ট। এই যে দেখেন খুবই ফ্লেক্সিবল, যাদের হচ্ছে আপনার ডায়াবেটিক্স, গোড়ালি, পায়ের গোড়ালি ব্যথা, হ্যাঁ মোটামুটি হালকার ভিতরে আছে, সাইড শিলি আছে, আর দুইটা কালার পাবেন, size all size available thirty nine থেকে ফর্টি ফোর। রেগুলার প্রাইস হচ্ছে আপনার সাতাইশশো পঞ্চাশ, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। তেইশশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন, ঠিক আছে। আর এটার ভিতরে আরেকটা নতুন মডেল, এটা খুব ট্রেন্ডি একটা প্রোডাক্ট, এই যে এই মডেলটা, এটার ভিতরে দুইটা কালার পাবেন। এটা এটা সোলটা সম্পূর্ণ বাহিরের, ভিতরে মেডিকেল ডক্টর ইনস্টল দেওয়া আছে। আর এটার প্রাইস হচ্ছে একবারে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আঠাশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
আচ্ছা
চব্বিশশো পঞ্চাশ টাকা, এগুলো অল সাইজ অ্যাভেলেবল। আর শীঘ্রই আমাদের হচ্ছে দেশের বাইরে যে পাঠানোর কুরিয়ার যে সিস্টেমটা, ওটা আমরা চালু করতেছি। আমরা তো চৌষট্টি জেলায় বাংলাদেশের ভিতরে আমরা হচ্ছে ডেলিভারি দিচ্ছি, চৌষট্টি জেলায় ডোর টু ডোর যেটা, এবং দেশের বাইরেও দেওয়ার ট্রাই করবো। এটা আমাদের একটা কাজ চলতেছে, এটা আপনারা আপডেট পাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা মারুফ ভাই, আমাদের ভিউয়ার্স আপনাদের শপে আসলে কিভাবে আসবে ঠিকানাটা একবার বলে দেন।
শপের অ্যাড্রেস হচ্ছে Hazaribagh, Sher-e Bangla রোড। আর আমার শপ একটাই, Shafayet Leather. ইনশাল্লাহ আপনাদের দোয়া আরেকটা শপ হচ্ছে, ঠিক আছে, ওইটা একটা সুখবর সবাইকে দিব ইনশাল্লাহ, ঠিক আছে। ওটা আমি বললাম না, ওটা আপনারা পাবেন। আর ওইটা খুবই ভালো ভালো প্রোডাক্ট আমরা রাখার ট্রাই করবো। এটা তো আমরা আমাদের প্রোডাক্ট থাকে, ওটা তো হাই হাই ক্লাসিক প্রোডাক্ট থাকবে আর কি। হ্যাঁ, এই যে আপনার হালকার ভিতরে ক্লার্কের যে প্রোডাক্টগুলো চাচ্ছিলেন, এগুলো কিন্তু আমাদের গত বছর অনেক হাইপ ছিল। এই প্রোডাক্টগুলো অনেক লাইট ওয়েট আর প্রাইসও খুবই কম, তেরোশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র তেরোশো পঞ্চাশ।
আচ্ছা,
এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন আসবে আরো, হ্যাঁ এগুলো আছে, এগুলো নিতে পারবেন মাত্র তেরোশো পঞ্চাশ। এই যে দুই ফিতার এই এই চায়না সোল, এগুলো কিন্তু সোল পরিবর্তন হয়েছে, আগের যে সোলগুলো ছিল না, আগের সোলগুলো কিন্তু এখন না। এই স্যান্ডেল গুলো, এই স্যান্ডেল গুলো নিতে পারবেন মাত্র তেরোশো পঞ্চাশ রেগুলার প্রাইস।
এটা তো সাইজ ছোট বড় করে কিন্তু পরা যায়।
এটা এটা হচ্ছে চটচটি সিস্টেম, ছোট বড় করে নিতে পারবেন। এটা অলমোস্ট শেষ হয়ে গেছে, আবার দু একদিনের ভিতর চলে আসবে। এটার সোলটা কিন্তু একবারে ডিফারেন্ট, এই দেখেন সাইড দিয়ে লুকিংটা দেখেন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। হ্যাঁ, এখানে আরো ডিজাইন আছে, তারপর দুই ফিতার অনেক কালেকশন আছে, স্যান্ডেল আছে, যে স্পোর্টস এর অনেক স্যান্ডেল আছে, এগুলো মাত্র দুই হাজার টাকা আপনারা নিতে পারবেন, দুইটা কালার পাবেন।
এছাড়াও কিন্তু আপনাদের কারো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আরো বিস্তারিতভাবে জেনে নিতে পারবেন।
এই যে আগের সোলটা, এটা মাত্র আটশো পঞ্চাশ টাকা একটা প্রোডাক্ট আছে।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের গত বছরের যে সোলটা, একটা প্রোডাক্ট আছে আটশো পঞ্চাশ টাকা আমি দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর এখানে আমাদের ট্যাসেল কিছু কালেকশন আছে, ট্যাসেলটা আমি দেখাবো পরে, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আনার ট্রাই করবো। ট্যাসেলটা আমাদের এই যে নতুন যে কালেকশন গুলো, ট্যাসেলটা একটা অফার দিয়ে দিই, কি বলেন, কারণ সামনে ঈদ আসতেছে।
হ্যাঁ হ্যাঁ অফার দিয়ে দেন ভাই, আজকে যেহেতু অফার দিচ্ছেন সকল প্রোডাক্টের উপরে অফার রাখার চেষ্টা করেন
আচ্ছা, তাহলে একটা অফার দিয়ে দিই যে এই প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো একবারই নতুন, একবারে নতুন প্রোডাক্ট, দুইটা প্রোডাক্ট আসছে, এগুলো দুই হাজার টাকা নিতে পারবেন। সোল হচ্ছে লেজার করা, হান্ড্রেড পার্সেন্ট চামড়ার প্রোডাক্ট, ঠিক আছে।
ভাই। ট্যাসেলে আরো অফার চাই।
আচ্ছা, ট্যাসেল অফার দিচ্ছি, এই দুইটা প্রোডাক্ট মাত্র দুই হাজার, ঠিক আছে। এই যে এই প্রোডাক্টগুলো, কত দেওয়া যায় বলেন?
বারোশো করে দেন,
হ্যান্ডমেড সোলের প্রোডাক্ট বারোশো টাকা দিব, এক হাজার টাকা দিয়ে দিলাম, এক হাজার টাকা।
বারোশো করে দেন, এক হাজার টাকা,
এটা শুধুমাত্র আপনি বলছেন এক হাজার টাকা দিয়ে দিলাম। আমি ডিজাইন দেখা দিই, যেগুলো দেখাবো ওগুলোর উপরে ডিসকাউন্ট পাবেন। এই প্রোডাক্টটা এক হাজার টাকা, এই যে এই প্রোডাক্টটা এটাও এক হাজার টাকা করে দিলাম, যান।
এটাও এক হাজার করে দেন,
এই যে এই প্রোডাক্টটা এটাও এক হাজার। এগুলো সোলগুলো কিন্তু সম্পূর্ণ টিপিএর রাবার সোল, এগুলো দুইটা করে কালার পাবেন, মাত্র এক হাজার টাকা করে দিলাম, নিয়ে নিতে পারেন। সামনে ঈদ আছে, আপনারা এগুলো পরে ফেলতে পারবেন। এই প্রোডাক্টটা মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, এগুলো কিন্তু সাইজ লিমিটেড। এই প্রোডাক্টটা মাত্র আটশো টাকা, আটশো টাকা টার্সেল দিয়ে দিলাম।
আটশো টাকা,
দেখেন হ্যান্ডমেড সোলের প্রোডাক্ট, সম্পূর্ণ চামড়ার প্রোডাক্ট। আর কেউ যদি চামড়া প্রমাণ না করতে পারে ওই ক্ষেত্রে আমার বাসায় নিয়ে যাবো, আপনার সমস্যা নাই, ঠিক আছে? বাসায় যা দরকার হলে ল্যাব টেস্ট করা, ল্যাবে নিয়ে তারপর আপনার বিরিয়ানি খাওয়া, যদি চামড়া প্রমাণ করতে পারেন যে আমি চামড়া সেল করি না, তারপর আমি আছি, ঠিক আছে? এই যে এই প্রোডাক্টটা আটশো টাকা দিয়ে দিলাম। এই প্রোডাক্টটাও মাত্র আটশো টাকা করে দিলাম, আটশো টাকা করে দিলাম।
আটশো টাকা,
দেখেন রাবার সোলের প্রোডাক্ট, টিপিআর রাবার সোল। আর এগুলো আমাদের নব্বই দিনের সার্ভিস ওয়ারেন্টি আপনারা পাবেন। শুধুমাত্র আপনার কথার কারণে আটশো টাকা দিলাম ভাই, জান। এই ভিডিওতে যারা নিবে এটা আমি বলবো যে একবারে ভাই জিতবেন প্রোডাক্ট নিলে, ঠিক আছে? এই যে এই প্রোডাক্ট মাত্র এক হাজার টাকা দিয়েছিলাম, আটশো টাকা দিয়ে দিলাম, যান। এই দুইটা প্রোডাক্ট নিতে পারবেন মাত্র আটশো টাকা, আটশো টাকা অ্যাপেক্সের সোল।
আটশো টাকা। আচ্ছা, এইটা কিন্তু দেখেন আপনারা শুয়ের পরিবর্তেও করতে পারবেন চাইলে।
এইটা শু পড়তে পারবে বা ক্যাজুয়াল হিসেবেও এই প্রোডাক্টটা পড়তে পারবে, মাত্র আটশো টাকা দিয়ে দিলাম, ঠিক আছে? এই যে ওভারসাইজ যারা খুঁজেন, ওভারসাইজের এই প্রোডাক্টটা নিতে পারবেন মাত্র, এটা হচ্ছে forty five, forty forty five percent মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
এটা কত সাইজ? Forty five tassel. আচ্ছা
যেহেতু ওভারসাইজ এগুলো আমাদের কস্টিং বেশি, হ্যাঁ এগুলো নিতে পারবেন। এই যে এই টার্সেলটা মাত্র এক হাজার টাকা, ঠিক আছে? এই যে এটা আটশো টাকা, ঠিক আছে? একবারে ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিলাম এবার। যারা দুইটা কালার, এটা দুইটা প্রোডাক্ট নিতে পারবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই প্রোডাক্টটা এটা এখনো অনেক সাইজ অ্যাভেলেবেল আছে, আর প্রোডাক্টও নতুন, সব প্রোডাক্টই নতুন ম্যাক্সিমাম, সাইজের কারণে একবারে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই প্রোডাক্টটা বারোশো টাকা করে দিলাম, জান। এটা ওই ক্যাটাগরির প্রোডাক্ট, এটা বিনাই করা, বিনাই প্রোডাক্টটাও বারোশো টাকা দিয়ে দিলাম।
আচ্ছা,
এই যে এখানে অনেক প্রোডাক্ট পাবেন বিনাই করা। এই যে এই প্রোডাক্টটা দুই হাজার, এটা কিন্তু মানে একবারে ধুমায় চলছে এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা এখন এটা ব্ল্যাক ছিল, দুই হাজার টাকা করে সেল করছে, এগুলো এখন নাই, ব্ল্যাকটা নাই, এই কালারটা নিতে পারবেন, এটাও মাত্র দুই হাজার টাকা।
এটা কিন্তু দেখতেও খুব সুন্দর
এটা মাত্র
ভাই। যেহেতু ব্ল্যাকটা নাই, একটা কালার, এটা একটু কমায় দেন, ঠিক আছে।
আচ্ছা যান আঠারোশো করে দিলাম, যান আঠারোশো। আর বললেন না ভাই, এগুলো দেখেন প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, হ্যাঁ। আর এটা নিতে পারবেন মাত্র চোদ্দশো টাকা, ঠিক আছে?
আচ্ছা
এগুলো চোদ্দশো টাকা, একবারে একবারে ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই। এই যে এটা নিলেন, এটা বারোশো টাকা, যান। এই প্রোডাক্টগুলো ফিতা ছাড়া যারা প্রোডাক্ট আছেন, এক্সপোর্টের প্রোডাক্ট, এগুলো সাইজ লিমিটেড, আমি আগেই বলে দিয়েছি সাইজ লিমিটেড, যারা নেবেন আটশো টাকা নিতে পারবেন, আটশো টাকা নিতে পারবেন, সম্পূর্ণ রাবার সোলের প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা,
এই যে এগুলো নিতে পারবেন, এগুলো নিতে পারবেন মাত্র আটশো টাকা। এই প্রোডাক্টগুলো মাত্র আটশো টাকা, হ্যাঁ। যারা ডিসকাউন্ট ডিসকাউন্ট করেন, আজকে ডিসকাউন্ট দিয়ে দিলাম একবারে, ঠিক আছে? এই প্রোডাক্টটা নিতে পারবেন মাত্র বারোশো টাকা। এই যে এই ব্রক শুটা মাত্র বারোশো টাকা, এটা নিতে পারবেন। এই প্রোডাক্টটা নেন, এই যে এই প্রোডাক্টটা দেখেন, এটা মাত্র এক হাজার টাকা করে দিলাম। এক হাজার টাকা রাবার সোলের প্রোডাক্ট, সম্পূর্ণ চামড়ার প্রোডাক্ট। আমার মনে হয় না কেউ দিতে পারবে, আর দিলেও ওগুলো সাইজ মনে হয় না কেউ দিতে পারবে, ঠিক আছে? এটা বললাম না, সবাই ব্যবসা করে, ঠিক আছে? এই যে এই প্রোডাক্টগুলো মাত্র তেরোশো টাকা, ফিতা ছাড়া এগুলো তেরোশো টাকা। হ্যাঁ, এই যে এগুলো নেবেন মাত্র বারোশো টাকা। এই যে এই শুগুলো মাত্র বারোশো টাকা, ঠিক আছে? এই যে এই প্রোডাক্টটা মাত্র আটশো টাকা নিতে পারে। এটা দুই এক জোড়া আছে হয়তোবা, এটা সাতশো টাকা করে দিলাম, যান, এটা একবারে ডিসকাউন্ট প্রাইসে মাত্র সাতশো টাকা, ঠিক আছে? তারপর আমাদের নতুন কিছু ডিজাইনের প্রোডাক্ট আসছে, এটা হচ্ছে হ্যান্ডমেড সোলের উপরে করা। এই প্রোডাক্টগুলো আমরা সেল করছি হচ্ছে আপনার বাইশশো তেইশশো টাকা, এখন মাত্র নিলে আঠারোশো টাকা আমরা দিতে পারবো। এই হ্যান্ডমেড সোলের যেটা অক্সফোর্ড, যেটা এই অক্সফোর্ডটা কিন্তু অনেক ট্রেন্ডি একটা প্রোডাক্ট। এটা দেখা গেছে অফিসিয়াল পারপাসে, তারপর ভাইবা পারপাসে অনেকে ইউজ করে, মাত্র আঠারোশো টাকা, ঠিক আছে? এটার ভিতরে আরেকটা সোল আছে যে রাবার, টিপি রাবার, যেটা বে রাবার, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, তিন কোয়ালিটির সোল থাকে আমাদের উপরে। এটা কিন্তু এক নাম্বার সোল যেটা, ওইটা। এটার ভিতরে কালার পাবেন হচ্ছে এই যে এই একটা কালার পাবেন, ব্ল্যাক পাবেন। এগুলা রেগুলার প্রাইস ছিল চব্বিশশো পঞ্চাশ, ডিসকাউন্ট দিয়ে এখন বর্তমানে দুই হাজার টাকা, দুই হাজার টাকা। আর এগুলোর কোয়ালিটি একেবারে টপনচ কোয়ালিটি। আপনারা আসবেন বা যারা নিতে চাচ্ছেন নিয়ে পরে দেখবেন, তারপরে পছন্দ হলে টাকা পে করবেন। ওই যে এখানে অনেক ডিজাইন আছে, একবারে প্লেন যারা চাচ্ছেন, হ্যাঁ এগুলো নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা। শু কিন্তু এই যে আরো অনেক কালেকশন আছে এখানে, এই যে এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার একটু ডিফারেন্ট করছি, এটা মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন, ঠিক আছে? এখানে আরো অনেক শু আছে, এই যে এই শুটা নিতে পারবেন। এই শুটার সাইজ আছে, একটা সাইজই আছে, এটা চল্লিশ আছে, এটা নিতে পারবেন মাত্র কত দিব বলেন?
এক হাজার টাকা।
না ভাই, এক হাজার টাকা কম, এটা মাত্র বারোশো টাকা দেন।
এক জোড়াই আছে ভাই।
না এটা ভাই অনেক মাল আনছিলাম, এটা শেষ, এটা অনেক প্রাইস। এটা এই যে দেখেন আপনি ব্র্যান্ডটা দেখেন এখানে, এই যে আমি তো এটা দেখা গেছে নতুন প্রোডাক্ট ভাই, এটা তো আর আমি লসে দিতে পারবো না। এই প্রোডাক্টগুলো নিতে পারবেন মাত্র বারোশো টাকা। এটা মানে আমার কেনা দাম, কেনা দাম থেকে পঁচিশ টাকা লাভে আমি এটা দিয়ে দিলাম, ঠিক আছে? এটা জাস্ট হচ্ছে আমি দিয়ে দিলাম একবার, ওই যে ব্ল্যাক, প্লেন ব্ল্যাক যারা চাচ্ছেন একবারে কোনো ডিজাইন ছাড়া ব্ল্যাক, এগুলো নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা। এগুলো কিন্তু অল সাইজ অ্যাভেলেবেল। আর এই যে এগুলো নিতে পারবেন এক হাজার, এগুলো নিতে পারবেন এক হাজার, ঠিক আছে? এখানে আরো অনেক শু আছে, আর এত শু তো দেখানো পসিবল না, যারা আসবেন। তারপরে এখানে আমাদের চামড়ার স্নিকার্স আছে, স্নিকার্স গুলো প্রাইস হচ্ছে সতেরোশো টাকা। এখন কিন্তু ভাই মোটামুটি অনেক কালেকশন চলে আসে আমাদের শপে। হ্যাঁ, আরো এই পাশে তো আমি দেখাই না, এই পাশে বুট আছে, এই পাশে বুট আছে, স্লাইস আছে। এই যে এই প্রোডাক্ট গুলো একটু ক্যাজুয়ালের ভিতর চলে যাই আমরা, কারণ সুতো দেখালাম অনেকে। এই টু ইন ওয়ান এই ক্যাজুয়াল গুলো মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, টু ইন ওয়ান বলতে কি বোঝাচ্ছেন?
টু ইন ওয়ান বলতে এটা হচ্ছে দুই ভাবে ইউজ করা যায়। যে আপনি যখন নামাজ পড়তে গেলেন, ধরেন হুটহাট বের হয়ে গেলেন কোনো জায়গায়, তখন এটা ধরা লাগবে না।
হুম, আচ্ছা
এটা জাস্ট হচ্ছে আপনি এটার উপর চাপ দিলে এই যে হাফ ভাবে ইউজ করতে পারেন, ফুল ভাবে ইউজ করতে পারেন। এটা কিন্তু অল সাইজ অ্যাভেলেবেল, কালার একটাই আছে এটা। আর এই ক্যাটাগরি আরেকটা প্রোডাক্ট আছে চকলেট, এই দুটা প্রোডাক্ট নিতে পারবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এই প্রোডাক্ট গুলো এই যে আপনি দেখেন, আমি বললাম না, এই যে ভিতরে ডক্টর ইনসোল আছে, আর সোলগুলো দেখেন, এই প্রোডাক্টগুলো কিন্তু আবার রিস্টক হয়েছে। যে এই প্রোডাক্টগুলো, এগুলো যারা চাচ্ছেন এগুলো নিতে পারবেন। আমার কাছে সব প্রোডাক্টের সাইজে এখন অ্যাভেলেবেল নিতে পারবেন। এগুলো মাত্র পঁচিশশো টাকা, রেগুলার প্রায় সাতাশশো আঠাশশো টাকা ছিল, ওটা বললাম না, এখন নিতে পারবেন পঁচিশশো টাকা। এই যে এই প্রোডাক্টগুলো পঁচিশশো টাকা, ঠিক আছে। আর হচ্ছে আমাদের নতুন যে প্রোডাক্টটা, একবার আকর্ষণীয় যে প্রোডাক্ট, এই যে এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা নিতে পারবেন। এটা কিন্তু দেখেন কম্বাইনটা দেখেন, সোলের সাথে ব্ল্যাক কালার সোলের সাথে হোয়াইট যে একটা কম্বাইন, আর সোলটা কিন্তু সম্পূর্ণ ইম্পোর্টেড সোল। আর ভিতরের ব্র্যান্ডটা দেখেন একবারে সম্পূর্ণ ক্লার্ক। এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট যেটা মাস্টার কপি যেটা, ওইটা কি বলি আমরা অরিজিনাল, ঠিক আছে। যেটা পলওয়েল বা আপনার আদার সাইডে যারা সেল করে ওইটাই আমরা সেল করি, ঠিক আছে। আপনারা এগুলো নিতে পারবেন। এটার রেগুলার প্রাইস ছিল বত্রিশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট দিয়ে এখন বর্তমানে এটার প্রাইস দিচ্ছি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এই একটা প্রোডাক্ট আছে, এই যে এই প্রোডাক্টটা, এটা কিন্তু একেবারে সফট একটা প্রোডাক্ট, একবারে সফট একটা প্রোডাক্ট, এখানে লেখাও আছে সফট, এত কমফোর্টেবল একটা জুতা। এটা কিন্তু খুবই নরম একটা জুতা, হ্যাঁ খুবই নরম। এটার আগের একটা ভার্সন ছিল ফিতাওয়ালা, ফিতাওয়ালাটা শেষ, ফিতাওয়ালাটা দেখানোর আগে শেষ হয়ে গেছে আমার। এটা নিতে পারবেন, এটার ভিতরে দুইটা কালার, এটা রেগুলার প্রাইস বত্রিশশো পঞ্চাশ, ডিসকাউন্ট দিয়ে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা করে দিলাম। মানে এগুলো কিন্তু একবারে বক্স টক সব সহ পাবেন, বক্স প্যাকেজিং সহ পাবেন আপনার প্রোডাক্ট। এই যে এই প্রোডাক্ট গুলো, এগুলো একবারে বক্স প্যাকেজিং সহ আমরা আপনাকে আপনার বাসায় পৌঁছায় দেবো। আমাদের এই যে এই আর্টিকেলটা, এটা দেখেন, সোলটা দেখেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা সোল। আর এটার ভিতরে দুইটা কালার পাবেন। এটা রেগুলার প্রাইস ছিল আপনার আটত্রিশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট দিয়ে এখন বর্তমানে উনত্রিশশো পঞ্চাশ টাকা দিচ্ছি। আর এগুলো কিন্তু লাইফ টাইম সোল গ্যারান্টি দিয়ে দিচ্ছি আমরা, লাইফ টাইম সোল গ্যারান্টি দিচ্ছি।
ওকে,
যে কোনো প্রবলেম, সোল যদি ফাটাইতে পারেন দুই তিন বছরের ভিতরে আমি নতুন জুতা আপনাকে আমি দিব, ঠিক আছে। আর এখানে আমাদের আরো কিছু ক্যাজুয়াল আছে, যে এই ক্যাজুয়াল গুলো লাইট ওয়েটের ভিতরে যারা চাচ্ছেন, একটা ডিজাইনে দুই তিনটা করে কালার আমরা রাখছি, ভেরিয়েশন রাখছি, আপনারা নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো রেগুলার প্রাইস ছাব্বিশশো পঞ্চাশ, ডিসকাউন্ট দিয়ে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা নিতে পারবেন। হ্যাঁ, আর এখান থেকে যে লোফার গুলো নেবেন, একটু ক্লোজ করে দেখা দেন শাওন ভাই, এখান থেকে যে লোফার, হ্যাঁ এই যে এই লোফারটা নতুন আসছে আমাদের, এটা রেগুলার প্রাইস ছিল আপনার সতেরোশো পঞ্চাশ, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা দিচ্ছি। শুধুমাত্র এই লোফারটা বাদে, এই যে ডক্টর ইনসোল বাদে, ডক্টর ইনসোল যারা চাচ্ছেন বারোশো টাকা দিয়ে দিলাম। ডক্টর ইনসোলের যে প্রোডাক্টগুলো বারোশো, আর এই বাদে যা আছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। Regular rough rough and tough use করার জন্য মাত্র আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। হ্যাঁ, লোফার একটু কম আছে, লোফার আমি সামনে নতুন কিছু প্রিমিয়াম কালেকশন নিয়ে আসবো, ওগুলো দেখাবো। আর আমাদের রেগুলার বুটের ভিতরে আপনার এই যে এই বুটগুলো যারা চাচ্ছেন, এগুলো কিন্তু আগের প্রাইসে থাকতেছে ভাই, এগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট। আপনারা জানেন আমি এবার যে বুটগুলো সেল করছি একবারে প্রিমিয়াম প্রিমিয়াম বুটগুলো সেল করছি, ঠিক আছে। যে এই দুই তিন এক একটা ডিজাইনের দুই তিন করে কালার সেল করছি আমি। হ্যাঁ, এই যে আপনার ডাবল চেইন বলেন, সিঙ্গেল চেইন বলেন, এগুলোর ভিতরে নিতে পারবেন। এগুলো বাইশশো পঞ্চাশ টাকাই থাকতেছে। বুট যেগুলো দেখাবো এগুলো মোটামুটি সেম প্রাইসে থাকবে, বাইশশো পঞ্চাশ টাকা, একবারে ফিক্সড রেট এটা, ঠিক আছে। এই যে সুইটের ভিতরে একটা প্রোডাক্ট আছে, এটার ভিতরে আরেকটা কালার আছে, এটার ভিতরে আরেকটা কালার পাবেন, এটা হচ্ছে ডাবল এলাস্টিক, এটা সিঙ্গেল চেন সিঙ্গেল এলাস্টিক, ঠিক আছে। এগুলো মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, এগুলো বাইশশো পঞ্চাশ টাকা, টিপিআর রাবার সোল যেটা, ঠিক আছে। আরো অনেক বুট আছে, আমি এগুলো দেখালাম না। আর এখানে আমাদের যে প্রোডাক্টগুলো আছে এগুলো নিতে পারবেন। এছাড়াও এর বাইরে যারা ওই যে বিভিন্ন ব্র্যান্ডের ওয়ালেট চাচ্ছিলেন, এই যে ইসি পোস্ট থেকে শুরু করে, ঠিক আছে, এই যে এই ওয়ালেট গুলো, হ্যাঁ, এগুলো কিন্তু অনেক কালেকশন আছে আমাদের কাছে। এগুলো যাদের প্রয়োজন তারা হোয়াটসঅ্যাপে নক দিবেন আমাকে, যে ভাই ওয়ালেট দেখান, আমি দেখাবো, ঠিক আছে। এই যে ছোট ছোট কার্ড হোল্ডার, এই যে নতুন আপডেট যে কার্ড হোল্ডার, এই যে আপডেট যে কার্ড হোল্ডার, যে চাপ দিলে পট করে কে কার্ড বের হয়, এগুলো লেদার।
এটা কি লেদারের?
আমি লেদার ছাড়া কোনো প্রোডাক্ট উঠাই না ভাই, এগুলো কিন্তু উডল্যান্ডের প্রোডাক্ট, প্রাইসও রিজনেবল থাকবে, ঠিক আছে।
আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো জানতাম আগে চাইনিজ হয়, এটা কি লেদারও আসছে এখন?
হ্যাঁ, চাইনিজটাই এটা লেদার আসছে, লেদার আসছে, এটা আমি আনছি অনেক কষ্ট করে।
আচ্ছা আচ্ছা।
এটা দুই তিনটা কালার পাবেন আমাদের কাছে। আর এগুলো বক্স গুলো, এগুলো যারা ওই যে গিফট করতে চান নিতে পারবেন। হ্যাঁ, এগুলো কিন্তু খুবই সুন্দর প্যাকেজিং পাবেন আপনারা। ওয়ালেট থেকে শুরু করে এই যে বিভিন্ন ব্র্যান্ডের ওয়ালেট আছে, এই যে লুইস বুটন বলেন, গুচি বলেন, ঠিক আছে, এই যে অনেক ব্র্যান্ডের ওয়ালেট আছে, বেল্ট আছে, সবই আমার কাছে পাবেন আপনারা, ঠিক আছে। আর এই যে মুভিং বেল বলেন, এই যে বিনাই বেল যারা চাচ্ছেন, বিনাই, হ্যাঁ, এটা কিন্তু চামড়ার বিনাই। আরেকটা আছে এটার ভিতরে ফোমের বিনাই, ওটা না, এটা কিন্তু চামড়ার, এটা নিতে পারবেন, এটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এর বাইরে অনেক বেল্ট আছে, এই যে মুভিং বেল্ট বলেন, বকর চক্কর যত বেল্ট আছে সবই আছে আমাদের কাছে, ঠিক আছে। মেডিকেটেড ডক্টর ইনসোল কি আছে নাকি, বা আপনার ব্রাশ থেকে শুরু করে যারা ইয়ে চাচ্ছেন, এই যে আমাদের কাছে চায়না ইনসোল আসছে, একবারে অরিজিনাল চায়না যে ইনসোল গুলো, এই সোলগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু খুবই সফট, হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা ডক্টর ইনসোল যেটা। হ্যাঁ, এটা কিন্তু চায়নাটা, লোকালটা না, লোকালটা ঘুরা ঘুরা হয়ে ভেঙে যায়, দুই তিন মাস পরে ভেঙে যায়। এই যে কালি থেকে শুরু করে ব্রাশ থেকে শুরু করে শাইনার থেকে শুরু করে মোজা থেকে শুরু করে সবই আছে আমাদের কাছে, ঠিক আছে। মোটামুটি যা লাগে আমাদের থেকে নিতে পারবেন আপনারা, মানে ডিসকাউন্ট। এরপরে আর কোনো ডিসকাউন্ট দিব না, এরপরে আমাদের ইনশাল্লাহ নতুন একটা সারপ্রাইজ আছে সবার জন্য, ওটার জন্য আপনারা অপেক্ষা করবেন, ঠিক আছে। ওটাতে ধামাকা কিছু আসতেছে।
তো ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদের বরাবরই বলি যে আপনারা আসলে সব ভিজিট করবেন, সব ভিজিট করে প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন, প্রোডাক্টের কোয়ালিটি জাস্টিফাই করে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করবেন। তো এখানে আসলে ছেলেদের সকল আইটেমের পাশাপাশি কিন্তু আপনারা লেডিস যেই চামড়ার স্যান্ডেলগুলো রয়েছে সেগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আজকে আর ভিডিওটি বড় করবো না, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।